সুপ্রিয় খামারি ভাইরা, এটা একটা সোনালি খামার, সোনালি মুরগির খামার। শেডটা খালের ওপরে দেখতেই পাচ্ছেন। পাশাপাশি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে এই যে শেডের ভেন্টিলেশন প্লাস পরিষ্কার পরিচ্ছন্নতার যে একটা ব্যাপার আছে, যে ময়লা থেকে এয়ারেশনের মাধ্যমে যে রোগ জীবাণুগুলো ছড়ায়, সেটা আপনি দেখেন যে এই নেটগুলার কি অবস্থা। এখানে ব্যাচের পর ব্যাচ মুরগি পালন করছে এই খামারি ভাই, কিন্তু দেখেন যে নেটের কি অবস্থা। দেখেন, এরকম যদি অবস্থা হয় এই খামারে আসলে রোগ কখনো মুক্ত করা যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন যে শেডের অবস্থাটা কি, কিন্তু উনি কিন্তু পালন করেই যাচ্ছেন।